ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা ঘটনা শোনাই। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন আমিরুল মুমিনিন হয়েছেন, আর আপনারা জানেন তিনি কেমন শাসক ছিলেন। আর শাসক হওয়া খারাপ কিছু নয়, বরং শাসক হয়ে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে, আল্লাহর আরশের ছায়া ছায়া পাবে ইনশাআল্লাহ। হাদিসে আছে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন, তার মধ্যে প্রথম হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু নিঃসন্দেহে একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। তিনি মসজিদে নববী সম্প্রসারণের কাজ করবেন, সাহাবীদের সাথে কথাবার্তা বলছেন। এমন সময় একজন ব্যক্তি, বেদুইন, অত ভদ্রতা জানে না, এসে তার জামা ধরে টান দিয়েছে। ইয়া আমিরুল মুমিনিন, আমার কথা শোনেন, একটু অভদ্র টাইপের, বোঝেন না কথা, ম্যানার জানে না। তো আমিরুল মুমিনের হাতে লাঠি ছিল, তিনি এটা দিয়ে বুকের মধ্যে গুঁতা দিয়ে বলেছেন, দেখছো না আমি মানুষের সাথে কথায় ব্যস্ত আছি, ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি। তিনি কিন্তু সত্যি একটা গুরুত্বপূর্ণ কাজে আছে। সাথে উসমান রাদিয়াল্লাহু আনহু আছেন, অন্য সাহাবীরা আছেন। এরপরে সেই লোকটা চলে গেল। চলে যেতে যেতে বলছে যে আমি কি অপরাধ করলাম যে আমিরুল মুমিনিন আমাকে মারলো। সে খুব মন খারাপ করে চলে যাচ্ছে। এবার আমিরুল মুমিনিন মুহূর্তেই তার বোধোদয় হলো যে আমি মনে একটা ভুল করে ফেললাম। একজন সাহাবীকে পাঠালেন, তাকে ডেকে নিয়ে আস। তাকে ডেকে আনা হলো। নিজের হাতের লাঠিটা এই ব্যক্তির হাতে উঠিয়ে দিয়ে তিনি বলছেন, হ্যাঁ দা সদরি ইন আরত, এই যে আমার বুক, তুমি চাইলে আমাকে মেরে প্রতিশোধ নিতে পারো, কাল কিয়ামতের মাঠে আমাকে আল্লাহর সামনে দাঁড় করিও না। হক, তিনি ভয় পাচ্ছিলেন যে মানুষের সাথে জড়িত হক থেকে যায় কিনা। এরপর এই ব্যক্তি বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি আপনাকে মাফ করেছি, আপনিও আমার জন্য দোয়া করেন। আমিরুল মুমিনিন বলছেন, তোমাকে তোমাকে আল্লাহ মাফ করে দেন।